আসসালামু আলাইকুম। গত কিছুদিন ধরে একটা বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি আলোচিত এবং সমালোচিত হচ্ছে। সেই বিষয়টা হচ্ছে বিভিন্ন শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক পদত্যাগ করানো বা বহিষ্কার করানো। এর মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য যে ঘটনা, একজন শিক্ষক ছিলেন যিনি তাকে যখন পদত্যাগ করানো হয় জোরপূর্বক, তখন তিনি স্ট্রোক করেন এবং পরবর্তীতে সম্ভবত তিনি মারা যান। এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। একদল সম্পূর্ণ বিরোধিতা করছে এইসব বিষয়ের, যে কেন শিক্ষকদের এভাবে জোরপূর্বক পদত্যাগ করানো হবে, কেন তাদেরকে লাঞ্ছনা করা হবে, তারা কেন লাঞ্ছিত হবেন, তারা যেহেতু মা বাবার পরে তাদের স্থান, তারা আমাদের শিক্ষাগুরু ইত্যাদি ইত্যাদি, তাদেরকে এভাবে পদত্যাগ করানো মোটেই উচিত নয়। তো এখানে একটা বিষয় অনেকে এড়িয়ে যাচ্ছেন, যেটা ওই শিক্ষকের বেলায় ঘটেছে। শিক্ষক যখন পদত্যাগ পত্রের সিগনেচার করেন, তার আগে কিন্তু একটা দীর্ঘ আলোচনা হয়েছিল তাকে। এই ভিডিওটা কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে লুকিয়ে রেখেছে বা আপলোড হতে দেয়নি, কিংবা আপলোড হলেও সেটা আসলে ভাইরাল হয়, তাই মানুষ সেটা জানে না। ওই শিক্ষকের সাথে যখন ছাত্র সমন্বয়করা দীর্ঘ সময় আলোচনা করে, তখন তাকে বিভিন্নভাবে প্রশ্ন করা হয়। গত দশ বছরে তিনি অনেক টাকা আত্মসাৎ করেছেন শিক্ষার্থীদের কাছ থেকে ব্যাংকের মাধ্যমে, অতিরিক্ত পরীক্ষার ফি কিংবা ভর্তি ফি ইত্যাদি তিনি ছাত্রদেরকে ছাত্রীদেরকে ব্যাংকে পেমেন্ট করাতেন। তারপর ব্যাংক থেকে সেই টাকা তারা, অর্থাৎ ওই শিক্ষক এবং যে স্কুলের কমিটি, সেখানকার কমিটির সদস্যরা ব্যাংক থেকে সেই টাকা তুলে আনতেন এবং ভাগ বন্টন করতেন। এইসব প্রশ্নের উত্তর কিন্তু ওই শিক্ষক দিতে পারেন। তারপর ওই শিক্ষক স্বৈরাচার আমলে অর্থাৎ হাসিনার আমলে নিজ প্রতিষ্ঠানে রাজনৈতিক প্রভাব বিস্তার করেছেন, তিনি শিক্ষার পরিবেশ নষ্ট করেছেন এবং ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীদেরকে প্রচন্ডভাবে বাধা বিপত্তি করেছেন যাতে তারা আন্দোলনে না যায়। এইসব বিষয়ের পরিপ্রেক্ষিতে ক্ষোভে তাকে আসলে বহিষ্কার করানো হয়েছে এবং তিনি আসলে সেটা মানসিকভাবে মেনে নিতে পারেননি দেখে স্ট্রোক করেছেন। এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। আর যেসব শিক্ষকদের এভাবে বহিষ্কার করানো হচ্ছে, প্রত্যেকেই স্বৈরাচারী হাসিনার আমলে রাজনৈতিক প্রভাব বিস্তার খাটিয়েছেন, নিজের শিক্ষা প্রতিষ্ঠানে অর্থ আত্মসাৎ করেছেন এবং সবশেষে ছাত্র আন্দোলনে নিজ শিক্ষার্থীদেরকে আন্দোলনে যেতে প্রচন্ডভাবে বাধা দিয়েছেন। তো তাদেরকে তো অবশ্যই বহিষ্কার করতে হবে এবং তাদেরকে অবশ্যই পদত্যাগ করতে হবে, কারণ তারা নিজেরাই নিজেদের সম্মান নষ্ট করেছেন। একজন শিক্ষক হবেন শিক্ষকের মতো, তিনি কেন রাজনৈতিক পরিচয়ে পরিচিত হবেন? তো এটা নিয়ে যারা আসলে দুঃখ প্রকাশ করছে বা বলছে এসব ঠিক হচ্ছে না, তারা আসলে যখন ছাত্র আন্দোলনে পুলিশ গুলি চালায় হাসিনার নির্দেশে, সেটাও সমর্থন করেছিল। যারা ছাত্র আন্দোলনে গুলি করে ছাত্র জনতাকে হত্যা করাটা মেনে নিয়েছিল, তারা এইসব শিক্ষকদের পক্ষে কথা বলছে। ধন্যবাদ।